লাউ গাছগুলো অনেক সুন্দর হইতেছে। আলু শাক এটা নিয়ে যাবো। আলু শাক কত সুন্দর শিউলি ফুল পড়ে আছে গাছের নিচে, অনেক সুন্দর শিউলি ফুল ফুটে। এটা চকলেট গাছ, এটা এখানে দিয়ে রাখছি, হইতেছে মাশাআল্লাহ। এই পেঁপে গাছটা নিচে থেকে পাইছিলাম, তারপরে এটা মনে হয় পুরুষ গাছ হবে, যে ফুল দেখি এটা কি এরকম গাছে আবার পেঁপেও ধরে। আমার একটা গাছে ধরছিল পেঁপে। কাগজি লেবু, এটা এটা পোকা নষ্ট করে ফেলতেছে পাতাগুলি। কিছুদিন আমি অসুস্থ ছিলাম, আমি গাছের যত্ন করতে পারি নাই, কারণে নতুন নতুন ডালা মেলে আর নষ্ট করে ফেলে পোকা। উপরের দিকে উঠতেছে সিম গাছ। এতদিন হয়তো সিম গাছ অনেক হয়ে যেত, অসুস্থতার কারণে এটা আমি কিছুই করতে পারিনি।